Welcome back বন্ধুরা, নতুন আরও একটা vlog নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। মেরি ক্রিসমাস। আশা করি তোমাদের সবার সেই দিনটা খুব সুন্দরভাবে কেটেছিল। আর আমাদেরও হঠাৎ করে প্ল্যান করে কিন্তু সেই দিন বেরিয়ে পড়া হয়েছিল ক্রিসমাসের দিন। ওর অফিস ছিল, তবুও তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়াতে কিন্তু হঠাৎ করে এই প্ল্যানটা আমরা করেছিলাম, দুজনে মিলে ঘুরতে বেরোবো। তা আমরা যাচ্ছিলাম ওইখানে ময়দানের কাছে যে ক্যাথেড্রাল একটা চার্চ রয়েছে, সেই চার্চটা দেখবো বলে। আর কলকাতায় এটা ফার্স্ট টাইম আমার ক্রিসমাস, কারণ আগের বছরও কিন্তু আমি ক্রিসমাসে এখানেই ছিলাম, কিন্তু আমি কোথাও বেরোইনি। তো এই বছর ইচ্ছে ছিল যে কোথাও বেরোবার, বাট ওর ছুটি থাকতো না, তাই জন্য ভাবছিলাম হবে না, বাট ফাইনালি আমরা বেরিয়েছিলাম। আর হ্যাঁ, আমার ফুল খুব ভালো লাগে, তো ক্রিসমাসের দিন এই ছোট্ট একটা সুন্দর গিফট ও আমাকে করেছিল, এই সুন্দর দুটো গোলাপ। তো দেখতেই পাচ্ছ আমি কত খুশি ছিলাম। আর চারিদিক দিকে এত রং, এত কিছু, মানে ভীষণ ভালো লাগছিল। তো আমরা চারিদিকটা ঘুরে ঘুরে দেখছিলাম এবং এই যে পাঁপড়ওয়ালা দেখতে পাচ্ছ, এই পাঁপড়টা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তাই জন্য এই দোকানে কোথাও যদি দেখি পাঁপড় পাওয়া যাচ্ছে তাহলে কিন্তু আমি কিনে খাই। তাই সেদিন আমাকে এটা কিনে দিয়েছিল। তো প্রচণ্ড ভিড় ছিল, বিশ্বাস করো আমি পার্ক স্ট্রিট অবধি মানে কীভাবে যে মেট্রো করে গেছিলাম আমি নিজেও জানি না। অ্যান্ড আমরা যখন চার্চের ওখানে পৌঁছালাম দেখতেই পেলে ক্লোজ হয়ে গেছে, কারণ এত ভিড়, এত ভিড় যে ওরা চার্চটা বন্ধ করে দিতে মানে বাধ্য হয়েছে। তো 4টের সময়ই বন্ধ হয়ে গেছিলো। তো আমরা জিজ্ঞেস করেছিলাম যে আবার কখন খুলবে, মেবি হয়তো একটু লেটের দিয়ে খুলতে পারে, বাট ওনারা বললো যে না, এটা একবার ভোর 4টের সময় খুলবে। তো ওইখান থেকেই আবার আমরা একটু আগিয়ে এসেছিলাম। তো ওখানে গিয়ে দেখলাম যে শিশির মঞ্চ যেখানে রয়েছে সেখানে একটা দারুণ ফাংশন চলছে। তাই আমি তো সেটা জানতাম না, তো সেখানে গিয়ে কিন্তু বেশ ভালোই লাগলো, অনেকটা সময় কাটিয়েছিলাম ওইখানটা ঘুরে। তো ঠিক আছে, একটা জিনিস হয়নি তো কি হয়েছে, হতাশ হয়ে পড়ে লাভ নেই, বিকল্প তো রয়েছেই চারিদিকে, একটু জাস্ট খুঁজতে হবে আমাদের, এই আর কি। তো হ্যাঁ, এখানেই ঘুরছিলাম, বেশ সুন্দর লাগছিল, চারিদিকে প্রচুর লোক, এত ভিড়, অনেকটা কিন্তু দুর্গাপুজোর মতনই কিন্তু উৎসব যা মনে হচ্ছে চারদিকে। আর শীতকাল আসলে চারদিকটা কি সুন্দরটাই না হয়ে ওঠে। ভেতরে দেখো কত সুন্দর, কত রকমের পান নিয়ে বসেছিল। আর চারিদিকে এই যে কলকাতার মধ্যে যে এই ছোঁয়াগুলো রয়েছে, আজও যদি একটু বাঙালিয়ানা দেখতে হয় আমি মনে করি অবশ্যই মানে কলকাতায় সেটা একদম মিশে রয়েছে। তো চারিদিকে এত সুন্দর হাতের কাজ, মানুষের এত ক্রিয়েটিভিটি চারিদিকে দেখলাম, ভীষণ ভালো লাগছিল। ও আর আমি ঘুরে ঘুরে অনেকক্ষণ ধরে দেখেছিলাম। আর I think এটা মনে হয় কোনো একটা গাছ ছিল যেটাকে ওরা পরে আবার ডেকোরেট করে এত সুন্দর একটা স্ট্যাচুতে ওরা কিন্তু কনভার্ট করেছে। মানে এত ভালো লাগলো যে আমি তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না। তো তোমাদের কারো যদি জানা থাকে এটা কি অ্যাকচুয়ালি গাছ দিয়ে বানানো হয়েছে নাকি জাস্ট নর্মালি একটা স্ট্যাচু, আমাকে জানিও। আর তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। চলো বাই, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট vlog।